আমার এই শিলপাটার বয়স এক বছর, কেনার পর থেকে ধার দেওয়া হয়নি। শিলপাটাতে পেশার জন্য অনেক বেশি হয়রানি হতে হয়, কারণ শিলপাটাতে একদমই ধার নেই। বেশ কিছুদিন যাবৎ ভাবছিলাম যে শিলপাটাতে ধার দিতে হবে। ইতিমধ্যেই বাসার নিচ দিয়ে একজন মাইকিং করতে করতে যাচ্ছিলেন, তো আমি তাকে বারান্দা থেকে ডেকে আনলাম। দেন সে উপরে আসলো। আমি শিলপাটা বের করতে গিয়ে হঠাৎ মনে পড়লো, আরে আমার তো বটিতেও ধার নেই। একটু পরে আবার মনে পড়লো যে কি একটা অবস্থা, আমার তো ছুরিতেও ধার নেই। দেন আমি তিনটাতেই ধার দিলাম। উনি চেয়েছিল একশো আশি টাকা, তো অনেক কষ্টে সে কমাবে না, তারপরেও অনেক কষ্টে একশো পঞ্চাশ টাকা করেছি, কিছুটা একটু কমাইতে পারছি আর কি। ফ্লাভিও দেখছিল খুব মনোযোগ দিয়ে যে কিভাবে কি ধার দিয়ে নিচ্ছে। এর মধ্যে বটি আর চাকুটা ধার দেওয়া শেষ, এখন উনি শিলপাটাটা ধার দিয়ে দিচ্ছিলেন। আর ফ্লাভি তো খুব এনজয় করছিল, বসে বসে দেখছিল। ওই ক্লিপটাও আছে, ওইটাও আমি দেখাবো একটু পরে। শিলপাটা ধার দেওয়া অনেক ছোটবেলায় একবার আমাদের বাসায় দেখেছিলাম, আর বটি ধার দেওয়া আমি এই প্রথম দেখলাম। আমরা যখন শিলপাটা ধার দিয়ে নিতাম ছোটবেলায় বাসায় থাকতে, তখন কিন্তু ডিজাইন করে দিত, কেউ কেউ ইলিশ মাছ আঁকায় দিত, কেউ কেউ নকশা, বা কেউ কেউ কোনো লেটার লিখে দিত, বাট ইনি কিছু লিখে দেন নাই। আমি বললাম যে আঙ্কেল আপনি কি কোনো কারুকাজ করে দিবেন না? তো বললো ওইটা নাকি কারুকাজ করলে কি সব একটা ভুগুম জুগুম বুঝাইলেন। দেন সে একদম সিম্পলি এইভাবেই নকশাটা করে দিচ্ছিল। নকশা বলতে এটাকে কি বলে, মানে ক্ষয় করে দিচ্ছিল আর কি, ধার করে দিচ্ছিল, যে যাই বলুন না কেন। আর উনি যাওয়ার সময় বলে গিয়েছিলেন শিলপাটাটা এক ঘন্টার মতন পানিতে ভিজিয়ে রাখতে হবে। যথারীতি আমি সেইভাবে, এই যে আমি একবার দেখিয়ে দিচ্ছি, শিলপাটাটা এইভাবে ধার করে দিয়েছে, সাথে বটি আর চাকুটাও ছিল। প্রথমে আমি একটা বিশাল গাবলা বের করেছিলাম, এই গাবলাতে ভেবেছিলাম যে আমি পানি দিয়ে শিলপাটাটা ভিজিয়ে রাখবো, কিন্তু এর ভিতরে তো আটেনি, পরে এই বালতিতে রাখলাম, তাও পুরোপুরি আটলো না।